সোহেল, সোহেল আপনি বলেন তাহলে।
আমি মূলত তেমন অত বেশি কিছু আপনার সম্পর্কে বা এগুলা সম্পর্কে জানি না। সামহাউ আমার কোনো এক ফ্রেন্ড হয়তোবা শেয়ার করছে Facebook এর মাধ্যমে। আমি তখন আপনার একটা পর্ব দেখার সৌভাগ্য হইছিল। সেখানে আপনি কোরআনে যেই বিগ ব্যাং সম্পর্কিত যে তথ্যগুলো বা কোরআনের কিছু আয়াতে যেভাবে বর্ণনা দেওয়া হয়েছে। তো আপনি তখন এটার বঙ্গানুবাদ থেকে আপনি এক ভাইকে এভাবে যে কোরআন এটা যে ভুল বলছে, মানে সায়েন্স যা বলে বা কোরআন যা বলে, কিন্তু আপনি বঙ্গানুবাদ থেকে যেভাবে উনাকে বুঝিয়েছেন, আমি ওই YouTube এ শুধুমাত্র ওই ভিডিওটাই দেখছি। তো তখন আমি মূলত আপনার Facebook এ সম্ভবত লাইক দেই। লাইক দেওয়ার কারণে আজকে যুক্ত হবার সুযোগ পেলাম। আমি ১ম
আচ্ছা ভাই, আপনি যেই ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটা তো আমি হয়তো আমার মনে নাই, আমি ভুলে গেছি হয়তো। অনেক ভিডিও আমার আছে, শত শত ভিডিও আছে।
আচ্ছা।
এখন আমার তো খেয়াল আসছে না যে আপনি কোন দিনের কবে কোন ঘটনার কথাটা বলছেন বা ওই দিন কি নিয়ে আলোচনা হচ্ছিল, কিছুই আমার খেয়াল নেই। হ্যাঁ, এগুলো আসলে খেয়াল রাখা একজন মানুষের পক্ষে সম্ভব না, কারণ আমি অনেক আলোচনা করেছি, হাজার হাজার বিতর্ক আছে আমার, ঠিক আছে?
হুম,
এখন আপনার যদি সেই স্পেসিফিক আলোচনাটা যদি আপনি আজকে আবার করতে চান আমার সাথে, যে ওই দিনের আলোচনাটা নিয়ে আপনার কোনো একটা কনফিউশন আছে বা আপনি একটা কিছু প্রমাণ করতে পারবেন, আপনার কাছে এমন কোনো ডেটা আছে যেটা দিয়ে আপনি কোরআনে বিজ্ঞান বা কোরআন বিজ্ঞানসম্মত কোরআন এই জিনিসটা আপনি প্রুফ করতে যদি চেষ্টা করেন বা পারেন, আপনার কাছে যদি সেই রকম ইয়া থাকে, অথবা আপনার যদি কোনো একটা অভিযোগ থাকে যে ভাই আপনি কেন বাংলা কোরআনটাই বাংলা অনুবাদটাই কেন নিয়ে আসলেন, এইটাও যদি আপনার ইয়া থাকে, তাহলে আপনি সেই দাবিগুলা উপস্থাপন করেন, তাহলে আমরা এখন সেইটা নিয়ে আলোচনা করতে পারি যে আমি কেন বাংলা অনুবাদটা নিয়ে আসলাম।
হুম।
প্রথমে আমি এই প্রশ্নটার উত্তর দিয়ে নেই যে বাংলা অনুবাদ বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন থেকে শুরু করে যে সমস্ত সংগঠন, যে সমস্ত প্রতিষ্ঠিত সংগঠন এই বাংলা অনুবাদগুলা করায়, তারা বাংলাদেশের সবচাইতে প্রখ্যাত স্কলারদেরকে দিয়েই করায়।
জি।
শুধুমাত্র একজন দুইজন না, একটা কমিটি গঠন করা হয়। সেই কমিটির মধ্যে থাকে যেই সমস্ত ব্যক্তিবর্গ সৌদি আরবে আরবি ভাষা এবং আরবি ব্যাকরণের উপরে দীর্ঘদিন ধরে পড়ালেখা করেছেন এবং এমনকি তারা মদিনা বিশ্ববিদ্যালয় অথবা আল আজহার বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা পর্যন্ত করেছেন, এইরকম প্রখ্যাত স্কলারদেরকে দিয়েই তারা অনুবাদ করান এবং এই কারণে তাদের অনুবাদগুলা হচ্ছে গ্রহণযোগ্য অনুবাদ। এখন আপনার যদি মনে হয় যে তাদের বাংলা অনুবাদটা সঠিক না, তাদের বাংলা অনুবাদটা ভুল আছে, তাহলে আপনার যেটা করতে হবে যে ইসলামিক ফাউন্ডেশনে একটা চিঠি লিখতে হবে যে দেখেন ভাই, আমি কিন্তু মনে করেন ডক্টর আবু বকর জাকারিয়া, উনি হচ্ছেন বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামের স্কলার, ঠিক আছে? উনি হচ্ছেন কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ফিকা শাস্ত্রের, সম্ভবত ফিকা ডিপার্টমেন্টের ডিন। উনি একটা তাফসির করেছেন, তাফসির মানে লিখেছেন, উনি অনুবাদ করেছেন, উনি অনেক কাজ আছে ওনার। উনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করা, ঠিক আছে, এবং আরবি ভাষা এবং ব্যাকরণের উপরে তিনি অত্যন্ত অভিজ্ঞ একজন ব্যক্তি। বাংলাদেশের টপ স্কলারদের মধ্যে উনি একজন, টপ ইসলামিক স্কলারদের মধ্যে একজন। এখন আপনার যদি মনে হয় তার অনুবাদটা বা তার তাফসিরটা সঠিক হয় নাই, তাহলে তো ভাই আপনার কাছে কেন সেটা সঠিক মনে হচ্ছে না বা কেন এটা ভুল মনে হচ্ছে, সেই জিনিসটা আপনি সেই ডক্টর আবু বকর জাকারিয়াকে গিয়ে বলবেন। সেটা তো আমাকে বলে তো লাভ নাই। আমি আপনাকে যেই রেফারেন্সটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা অথেন্টিক অর্গানাইজেশন, যেটার নাম হচ্ছে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন, যেটার একটা অথেন্টিসিটি আছে, যারা বারবার চেক করার মাধ্যমে এবং অনেক প্রখ্যাত স্কলারকে দিয়ে মানে যাচাই করার পরে একটা বুখারী শরীফের হাদিস বের করে বা মুসলিম শরীফের হাদিস বের করে। আপনার যদি সেই হাদিস গ্রন্থে কোনো সমস্যা বলে মনে করেন আপনি, তাহলে তো আপনার উচিত ইসলামিক ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করা। তাহলে আমার সাথে আপনি কেন, মানে আমার সাথে আপনি কি কথা বলবেন সেটা নিয়ে? আপনি তাদেরকে লিখবেন যে এই জিনিসটা যে অনুবাদ করেছে এই অনুবাদটা ভুল আছে, এবং আপনি সঠিক তথ্যটা তাদেরকে প্রোভাইড করবেন। তারপরে তারা কি করবে, তারা আবার আপনার কথাই যে মেনে নেবে তা না। আপনি কে?
আসিফ ভাই, আ জি বলেন।
একটু শেষ করি ভাই, একটু শেষ করি ভাই। আপনি কে, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, আপনি আরবি ভাষার উপরে কতটুকু জানেন বোঝেন, এবং আপনার তথ্যটা সঠিক কিনা সেই জিনিসগুলো যাচাই করার পরে তারা যদি মনে করে যে আপনার কথাটাই সঠিক, তাহলে তারা পরবর্তী সংস্করণে সেই আগের ভুলটা সংশোধন করে দিবে। সংশোধন করে দিলে আপনি নতুন বইটা নিয়ে এসে আমাকে দেখাতে পারেন, তখন আপনার কাছে একটা ভ্যালিড রেফারেন্স থাকবে যে আগের অনুবাদটা ভুল ছিল। কিন্তু আপনার মুখের কথা আপনি যদি এসে বলেন ভাই এটার অনুবাদ এটার মানে এটা না, আপনার মুখের কথা আমি কেন মানবো ভাই বলেন তো?
ভাই আমি কিন্তু আসলে মূল বক্তব্যটা দেই নাই। এক্সাক্টলি পয়েন্ট কোনটা সেটাও বলি নাই। যাই হোক, আপনার ইনফরমেশন এর জন্য ধন্যবাদ। ব্যাপারটা আপনি একটু বেশি কমপ্লিকেটেড ওয়েতে নিছেন। আমি জাস্ট সিম্পলি আপনার একটা ভিডিও দেখেছিলাম। তখন আপনি বুঝাচ্ছিলেন কোরআনের আয়াতগুলার মাধ্যমে যেটার বাংলা অনুবাদ থেকে। এখন আমি তখন ওই কোরআনের আয়াতগুলা দেখছি। ঠিক আছে? সো তখন এখানে যে শব্দটা ইউস করা হয়েছিল আর্থ, আপনি জার্মানি থাকেন, আমিও জার্মানি থাকি। আমরা জানি যে একটা ভাষা থেকে আরেক ভাষা কখনোই সম্পূর্ণভাবে exactly line to line, word to word আপনি ট্রান্সলেট করতে পারেন না। প্রতিটা ভাষার একটা সৌন্দর্য আছে, প্রতিশব্দ আছে। যেমন বাংলায় প্রতিশব্দ অনেক আছে। আপনি পৃথিবী, পৃথিবী বলতে একটা হচ্ছে যে আর্থ যেটা আরবি শব্দ সেটাতে আপনার পুরো পৃথিবীটাও বুঝাচ্ছে অর্থাৎ গ্রহ অ্যাজ এ প্ল্যানেট। আবার আর্থ বলতে আবার বুঝাচ্ছে যে মাটি। অর্থাৎ আমি যে ভূমির উপর দাঁড়িয়ে আছি। অর্থাৎ আমার মহাদেশ ৭ টা মহাদেশ বা ৫ টা মহাদেশ সেটাও বোঝানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনাকে আমার একটা প্রশ্ন আছে।
ব্যাপারটা বুঝতে পারছেন?
আচ্ছা, এখানে আপনাকে এখানে ভাই সোহেল ভাই আপনাকে একটা প্রশ্ন আছে, এই যে এই প্রসঙ্গে আপনাকে একটা প্রশ্ন আছে।
সো এখানে এখানে আমি জাস্ট জি, জি বলেন। জি।
আপনি কি ভাই ডিক্টেটর সিনেমাটা দেখেছেন?
ডিক্টেটর, অ্যারাবিক যে মুভিটা, এই যে মানে অ্যারাবিক না মানে হ্যাঁ, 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 দেখেছি, দেখেছি, দেখেছি।
অ্যারাবিক মানে ওই যে দাড়িওয়ালা একটা লোক থাকে, একটা দাড়িওয়ালা দেখেছেন?
খুব ফানি একটা মুভি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খুব ফানি একটা মুভি। সেটা তো দেখেছেন নিশ্চয়ই। সেটা বেশ, যেহেতু আপনি জার্মানিতে থাকেন আপনি তো বোধহয় দেখেছেন। এই কারণেই জিজ্ঞেস করলাম।
আমি দেখেছি, দেখেছি। হুম।
তো ওই আলাদিন সিনেমাটার ভেতরে একটা মজার ব্যাপার ছিল যে আলাদিন ডিকশনারিতে কিছু শব্দ যুক্ত করেছে। এটা কি আপনার মনে আছে?
হ্যাঁ, হ্যাঁ। Aladdin news or Aladdin news. Good news or bad news, whatever it is Aladdin.
হ্যাঁ, হ্যাঁ। Good news R bad news. হ্যাঁ, হ্যাঁ। ইয়েস এবং অথবা নো।
হুম, হুম,
আমি HIV positive নাকি HIV negative.
হুম।
তখন গিয়ে জিজ্ঞেস করে যে আমি কি HIV Aladdin? তোমার ডাক্তার বলে তুমি HIV Aladdin. তারপরে জিজ্ঞেস করে যে তুমি কি HIV Aladdin Aladdin নাকি তুমি HIV Aladdin Aladdin Aladdin?
হ্যাঁ, Aladdin. হুম, হুম,
মানে একই ওয়ার্ড দ্বারা হ্যাঁও বোঝায়, একই ওয়ার্ড দ্বারা নাও বোঝায়। তাই না ভাই?
হুম, হুম।
এটা আপনার খেয়াল আছে তো? এখন আপনি বলেন তো এখন আপনি বলেন তো একটা মানে মানে ভাষাতে যদি শব্দের সংখ্যা কম থাকে তখন যে সমস্যাটা হয় যে একই শব্দ দ্বারা অনেক কিছু বোঝানো হয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই। জি, জি, জি,
এবং শব্দের সংখ্যা যদি বেশি থাকে, জার্মানিতে কিন্তু শব্দের সংখ্যা অনেক বেশি। আপনি জানেন যে প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা যন্ত্রপাতি, খুঁটিনাটি, নাট বল্টু এগুলার একেকটা করে শব্দ আছে।
জি, জি, অবশ্যই। হ্যাঁ, আপনার ওই আইন, আউফ, আন এগুলা দিয়ে আপনি শব্দের পুরো ভিন্ন মিনিং।
এগুলা দিয়ে জোড়া লাগায়, শব্দটাকে জোড়া লাগায়, ৩-৪ টা শব্দ জোড়া লাগায় একটা লম্বা শব্দ করে ফেলে এবং বিশাল, বিশাল শব্দ থাকে এখানে, তাই না?
এক্সাক্টলি। হুম, হুম,
এখন মানে জার্মান ভাষাটা হচ্ছে একটা রিচ ভাষা, কারণ এখানে শব্দ ভান্ডার অনেক বেশি। আর যেই ভাষাগুলোতে শব্দের সংখ্যা কম, সেগুলা হচ্ছে একটু দুর্বল ভাষা বলে মনে করা হয়, তাই না?
হুম। দুর্বলও না ঠিক। আপনি বলতে পারেন যে এই ভাষাগুলার এক্সপ্লেনেশন করতে হয়। যেমন আপনি সংস্কৃত, এরপর আরাবিক এই সমস্ত ভাষাগুলার যেগুলার এক্সপ্লেনেশন হয়।
না, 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 এই আপনি এই ভাষাগুলাকে দুর্বল ভাষাই বলা হয়।
আবার ভাষার
কারণ আমি আপনাকে এই আলাদিন সিনেমাটার কথা এই কারণেই বললাম যে একই শব্দ দ্বারা যদি পজিটিভ এবং নেগেটিভ দুইটাই বোঝানো হয়। আলাদিন, আলাদিন, হ্যাঁ? HIV Aladdin নাকি HIV Aladdin, Aladdin?
ওইটা তো ভাই একটা দুষ্টুমি, এটা জাস্ট ফানি মুভিতে জাস্ট আলাদিন করা হয়েছে।
না, না, এই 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 না, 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 এই সিনেমাটা ফানি করা হইছে, ফাইজলামি করার জন্য, সেটা ভেবে থাকলে আপনি ভুল করেছেন।
আলাদিনের তো আর কোন ভিত্তি নেই।
আপনি সিনেমাটার মূল জিনিসটাই বোঝেন নাই তাহলে। হুম? এই সিনেমাটায় প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা জিনিস কোন না কোন কিছুকে কটাক্ষ করা হয়েছে। কোন না কোন বাস্তব ঘটনাকে নিয়ে কটাক্ষ করে এই সিনেমাটা বানিয়েছে। এই যে এই সিনেমাটার যিনি নায়ক, যিনি হচ্ছেন গিয়ে মানে বোরাট, হুম?
হুম, হুম,
বোরাট আগে উনি আরো কয়েকটা সিনেমা করেছেন। একটা মানে গে হিসেবে একটা সিনেমা করেছিলেন। তারপর বোরাট সিনেমাটা করেছেন। এইবার এরপরে করেছেন আলাদিন, এই যে ডিক্টেটর সিনেমাটা। ওনার প্রত্যেকটা সিনেমার প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন কোন না কোন কিছুকে কটাক্ষ করে করা। কোন না কোন একটা ঘটনাকে কটাক্ষ করে করা।
হুম।
উনি এই যে আলাদিন, আলাদিন এই জিনিসটা বানিয়েছেন কিছু ভাষাকে কটাক্ষ করে। সেই জিনিসটা আপনি ইন্টারনেটে সার্চ করলেও করতে পারবেন যে এই জিনিসটা উনি এই ভাষাগুলাকে কটাক্ষ করার জন্য যে ভাষায় শব্দ সংখ্যা কম, সেই শব্দ সংখ্যা কম হওয়ার কারণে, সেগুলো দুর্বল ভাষা হওয়ার কারণে সেই জিনিস তাদের সেই একটা জিনিসকে মানে যখন তারা বলে সেটাকে, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, সেটাকে আবার এক্সপ্লেইন করতে হয়।
আচ্ছা।
হুম? মানে আমি বললাম মোবাইল ফোন, মোবাইল ফোন দ্বারা যদি টেলিভিশনও বুঝায় বা যদি কম্পিউটারও বুঝায়, তখন আমার আবার একটা বাড়তি এক্সপ্লেইন করে দিতে হয় যে আমি মোবাইল ফোন দ্বারা কিন্তু টেলিভিশন বুঝাইছি, আমি কিন্তু মোবাইল ফোন দ্বারা মোবাইল ফোন বুঝাই নাই।
হুম,
এই যে এক্সপ্লেইনটা করতে হচ্ছে সেটা হচ্ছে ভাষার দুর্বলতার কারণে। এই কারণেই এই ভাষাটা দুর্বল একটা ভাষা, যেই কারণে আমার আবার একটা কথা বলার পরে সেটাকে আবার এক্সপ্লেইন করে দিতে হচ্ছে।
হুম।
এইটাই হচ্ছে ভাষার দুর্বলতা। আপনি কিন্তু সঠিক বলেছেন, কিন্তু আপনি স্বীকার করছেন না যে এটা ভাষার দুর্বলতা। আপনি বলছেন যে হ্যাঁ, এটা আবার এক্সপ্লেইন করে দিতে হয়, কিন্তু এক্সপ্লেইন করে দেওয়ার মানেই তো হচ্ছে যে ভাষাটা দুর্বল, ভাষার শব্দ সংখ্যা কম। এই কারণেই তো এটা দুর্বল ভাষা, তাই না?
আ আ আ ধন্যবাদ আসিফ ভাই। কিন্তু আমার মেইন পয়েন্টটা হচ্ছে জাস্ট আমি আপনার ওই ভিডিও
আমি এখনো মেইন পয়েন্টে যাইনি। আমি এখনো মেইন পয়েন্টে যাইনি।
আচ্ছা।
আপনি আমার এই পয়েন্টের সাথে একমত কিনা সেটা আগে শেষ করেন।
আমি ভাষাবিদ না, ভাষা সম্পর্কে আমার তেমন খুব বেশি একটা জ্ঞান নাই।
ভাই, আপনার ভাষা সম্পর্কে খুব বেশি জানতেও হবে না।
আমি
আপনাকে আমি এই কারণে ভাষা সম্পর্কে আপনার যদি জ্ঞান নাও থাকে, আমি আপনাকে এই কারণে প্রত্যেকটা জিনিস এক্সপ্লেইন করেছি, বুঝিয়ে দিয়েছি এতক্ষণ ধরে, এতক্ষণ সময় নিয়ে, যে যেই সব ভাষায় শব্দ সংখ্যা কম থাকে তারা একই জিনিস দিয়ে একাধিক জিনিস বুঝায় এবং এটা ভাষার একটা দুর্বলতা।
আপনি আমার আচ্ছা। হ্যাঁ, আপ
যার কারণে আপনাকে আবার এক্সট্রা একটা ব্যাখ্যা দিতে হয় যে আমি পানি খাচ্ছি, এই পানি দ্বারা আমি ওয়াইন বুঝাই নাই, এই পানি দ্বারা আমি শরবত বুঝাই নাই, এই পানি দ্বারা আমি কফি বুঝাই নাই, এই পানি দ্বারা আমি বিয়ার বুঝাইছি।
তাহলে হুম।
হ্যাঁ? এইভাবে যদি আমাকে আবার এক্সপ্লেইন করে দিতে হয়, একটা সেন্টেন্স মেকিং এর পরে যদি আমাকে আবার এক্সপ্লেইন করে দিতে হয় এইটা দ্বারা কি বুঝাইছি, তার মানে হচ্ছে এই ভাষাটা দুর্বল। কিন্তু আমি আমি যদি বলি আমি পানি খেলাম, মাত্র আমি পানি পান করলাম, সাথে সাথে আপনি বুঝে যাবেন যে পানি দ্বারা আমি পানিই বুঝাইছি। এই জিনিসটা হচ্ছে বাংলা ভাষার একটা সক্ষমতা, যে পানি দ্বারা অন্য কোনো কিছু, কফি বা কোকা কোলা বা বিয়ার, ওয়াইন এগুলো বোঝায় না। কিন্তু এমন ভাষা যদি হতো যে যেকোনো লিকুইড কি যেকোনো লিকুইডের জন্য একটা শব্দ, যেকোনো লিকুইডের জন্য একটা শব্দ, যেটা পান করা যায় সমস্ত লিকুইডের জন্য একটা শব্দ, এরকম যদি ভাষা থাকতো তাহলে সেটা হতো খুব প্রিমিটিভ লেভেলের ভাষা, যে ভাষাতে একটা মাত্র শব্দ আছে যেটা দিয়ে বিয়ারও বোঝাচ্ছে, ওয়াইনও বোঝাচ্ছে, শরবতও বোঝাচ্ছে, তেলও বোঝাচ্ছে, কোকা কোলাও বোঝাচ্ছে বা পানিও বোঝাচ্ছে। তখন আমাদেরকে আবার এক্সপ্লেইন করে দিতে হতো, ওই লিকুইড বলার পরে আমাদেরকে আবার এক্সপ্লেইন করে দিতে হতো যে এই যে এইটা লিকুইড বললাম, এটা দ্বারা কিন্তু আমি আসলে কোকা কোলা বোঝাচ্ছি। এইটা হচ্ছে ভাষার দুর্বলতা। এই কারণে আপনাকে আমি এতক্ষণ ধরে এক্সপ্লেইন করলাম জিনিসটা। আপনাকে তো এখন আর ভাষাবিদ হতে হবে না ভাই। এক্সপ্লেইন করলাম কেন তাহলে?
ঠিক আছে। ধন্যবাদ আপনার এক্সপ্লেনেশন এর জন্য। এখন আমি জাস্ট আপনাকে সিম্পল কোয়েশ্চেন করি। যেহেতু আপনি ভাষার ব্যাপারে ভালো জানেন।
না না, সিম্পল কোশ্চেন আমি পরে যাচ্ছি।
হিব্রু ভাষাটা
সিম্পল কোশ্চেনে আমি পরে যাচ্ছি। আপনি এই বিষয়ে একমত হয়েছেন কিনা?
জি, জি।
এই যে আমি আপনার
আমি জানি না আপনার এত এক্সপ্লেনেশন এর একটাই মূল কথা। যদি ভাষাতে শব্দ ভান্ডারের সংখ্যা কম থাকে তাহলে ভাষাটা দুর্বল। এটাই হচ্ছে আপনার মূল কথা। আপনি এটারই ভাব সম্প্রসারণ করছেন।
এবং সেই ভাষাতে যদি আপনি কোনো কিছু বলেন, সেটা যদি একাধিক ওয়ার্ড থাকে, একাধিক মিনিং থাকে, তাহলে ভাষাটা খুবই দুর্বল একটা ভাষা।
জি, জি।
এই ভাষাতে আসলে কিছু বোঝা যায় না।
তাহ
এই ভাষাতে কোনো কথা কেউ বললে, কোনো সেন্টেন্স মেক করলে এটা দ্বারা কিছু বোঝা যায় না। এখন আপনি বলতে পারেন যে এইটা আবার
ভাষার কিছু লেভেল আছে ভাই। একটা হচ্ছে আঞ্চলিক, গতানুগতিক, আরেকটা হচ্ছে হায়ার লেভেল।
ভাই ভাষার লেভেল আছে নাকি ভাই ভাই ভাষার লেভেল আছে নাকি লেভেল নাই, সেখানে সেটা আমার জিজ্ঞাসা না। আমার জিজ্ঞাসা হচ্ছে যে আপনি যদি এরকম একটা প্রিমিটিভ লেভেলের একটা ভাষাকে, যেই ভাষার এক একটা ওয়ার্ড দ্বারা একাধিক শব্দ বোঝায়, একাধিক জিনিস বোঝায়, এরকম একটা শব্দ আল্লাহ পাক মহাবিশ্বের মানুষের জন্য, পৃথিবীর মানুষের জন্য শেষ কিতাবটা নাজিল করেছেন, যেই কেতাবের ভিতরে তিনি মানব জীবনের মুক্তির সূত্র দিয়ে দিয়েছেন, যেটা থেকে আমরা এই জিনিসগুলো জানতে পারবো।
হুম, হুম, হুম।
তিনি বেছে বেছে সিলেক্ট করলেন এমন একটা ভাষা যেই ভাষার ওয়ার্ডের মিনিং হচ্ছে একাধিক, এক একটা শব্দের একাধিক মানে আছে, এক একটা শব্দের 30-40টা করে মানে আছে, এবং সেটাকে ব্যাখ্যা করার জন্য আবার আরেকটা ব্যাখ্যার প্রয়োজন হয় যে এইটা দ্বারা কি বোঝানো হয়েছে। কিন্তু কোরআনেই আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি কোরআনকে নাজিল করেছি সহজভাবে, সুস্পষ্টভাবে, এবং এটার ভিতরে কোনো মানে এমন কোনো কিছু নাই যেটা হচ্ছে বক্র।
হ্যাঁ, বক্র নাই।
আমি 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 একটু শেষ করি, কথাটা একটু শেষ করি, কথাটা একটু শেষ করি।
কারণ এটা হায়ার লেভেলের অ্যারাবিক ভাষায়।
কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন আমি এমন ভাবে নাজিল করেছি যেটার কোনো আবার কোনো ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নাই। আপনি বলছেন যে কোরআনের একটা আয়াতের একটা অর্থের অনেকগুলো অর্থ হয়, এই কারণে কোরআনের একটা আয়াত যদি কেউ বলে, সেই আয়াতটাকে বুঝতে হলে আবার অনেকগুলো ব্যাখ্যা দরকার হবে, তাই না?
আমি এক্সাক্টলি একটা ওয়ার্ডের কথা বলছি ভাই। কিন্তু আমি জাস্ট এক্সাক্টলি পার্টিকুলারলি একটা ওয়ার্ডের কথা বলছি। কারণ আমি ওই আয়াতগুলা দেখছি। আপনি একজনকে বুঝাচ্ছিলেন।
আপনি যে আয়াতের কথাই বলেন না কেন, সেটা তো কোরআনের আয়াত।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তো কোরআনে আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছে যে এই কেতাবে যেই লেখাগুলো লিখেছি আমি এখনো জানি না আপনি কোন আয়াতের কথা বলছেন, সেটা আমরা পরে আলোচনা করব। আগে এই জিনিসটা শেষ করে নিই। কোরআনে আল্লাহ পাক নিজে বলছে আমি কোরআনকে সহজভাবে সুশৃঙ্খলভাবে নাজিল করেছি যেন তোমরা বুঝতে পারো, এবং এটার ভিতরে কোনো বক্রতা রাখি নাই, এইটার ভিতরে কোনো বক্রতা নাই, সহজভাবে নাজিল।
হুম, হ্যাঁ, কারণ এটা হায়ার লেভেলের অ্যারাবিক ভাষায়।
আপনি বলছেন আপনি বলছেন আপনি বলছেন না, এটা মোটেও হায়ার লেভেলের অ্যারাবিক ভাষা না।
আপনি এটা আপনি ভাষার আ আমি আপনাকে একটা ছোট্ট কাউন্টার প্রশ্ন করি।
এটা সেই সময় আমি ভাই কোরআনের ভাষা সম্পর্কে আমার পড়ালেখা আছে। প্লিজ, হ্যাঁ? কোরআনের ভাষা সম্পর্কে আমার পড়ালেখা আছে এবং বিরাট বিরাট আর্টিকেল আমি লিখে রাখছি এই বিষয়ে। কোরআনের ভাষা কোন জায়গা থেকে আসছে, সেটা রুট কোথায়, সেগুলো নিয়ে বিরাট বিরাট আর্টিকেল লিখে রাখছি। আপনি আমাকে সেটা বুঝায়েন না ভাই, প্লিজ। ঠিক আছে? এটা হায়ার লেভেলের ভাষা, এত মানে ইয়া কইরেন না আমার সাথে। ঠিক আছে? প্লিজ। আমি এই বিষয়ে জানি।
ভাই, আমি জানি না আপনি একটু কথা বলতে, বলতে আপনি রাগান্বিত হয়ে যান।
হ্যাঁ? আমাকে একটু শেষ করতে দেন। আমাকে না, না, আপনি আমাকে একটু শেষ করতে দেন।
আমি কিন্তু একদম সিম্পলি আমি আপনার একটা সিম্পলি একটা ভিডিও দেখছি।
শেষ করতে দেন। আমাকে শেষ করতে দেন। আপনি আমাকে শেষ করতে দেন।
জি।
আমি এখনো সেই আয়াতে যাইনি। আপনি যে আয়াত নিয়ে কথা বলছেন সেই আয়াতে এখনো যাইনি। কিন্তু আপনার যে প্রাইমারি মানে দাবিটা, সেই দাবিটাই তো একটা গন্ডগোলপূর্ণ দাবি।
হুম,
আপনি বলছেন যে কোরআনের একটা আয়াত এখানে আছে লেখা, সেই একটা শব্দের একাধিক মানে হয়।
হুম।
তার মানে আসলে আপনি বলতে চাচ্ছেন যে আচ্ছা ঠিক আছে, শব্দের একটা, ঠিক আছে, ঠিক আছে, শব্দের শব্দের একটা একাধিক অর্থ আছে।
আয়াত না, আমি শব্দের কথা বলছি। আয়াত তো পুরো সেন্টেন্স। আমি জাস্ট শব্দটার কথা বলছি। হ্যাঁ।
মানে আপনি ১ম এ যে জিনিসটা বলতে চাচ্ছেন যে আল্লাহ পাক মানুষের জন্য এমন একটা ভাষাতে তার মহাগ্রন্থটাকে নাজিল করেছে, যেই ভাষার একেকটা শব্দের একাধিক অনেকগুলা করে মিনিং হয় এবং এটার আসল মিনিং কোনটা সেটা তো মানে বোঝাটা খুবই কষ্ট।
এটা এটা আমাদের ভাষার জন্য।
এটার জন্য বুঝতে হলে আবার ভাই, ভাই, ভাই একটু শেষ করি, ভাই একটু শেষ করি, একটু শেষ করি।
আমাদের ভাষার জন্য।
সেটা বোঝার জন্য আবার এটার একটা ব্যাখ্যা আমার জানতে হবে যে এই শব্দটার মানেটা কি, এটার ব্যাখ্যাটা আবার জানতে হবে। এটা আপনি প্রস্তাব করছেন আমার কাছে এসে। তো এই শব্দটা দ্বারা মনে করেন যে কোনো একটা শব্দ, মনে করেন যে কোনো একটা শব্দকে আমি ক্লিক করলাম, এই শব্দটা দ্বারা আল্লাহ পাক মনে করেন এই শব্দটা ৩০টা অর্থ আছে, ৩০টা জিনিসকে বোঝায় এই শব্দটা দ্বারা।
আমি
এবং অনুবাদক ভাই একটু বাংলা ভাষায় না, যে কোনো ভাষাতেই হোক, এই মনে করেন একটা জিনিসকে দ্বারা পৃথিবীকেও বোঝায়, আবার মহাবিশ্বকেও বোঝায়, আবার চাঁদকেও বোঝায়।
এটা বাংলা ভাষায়। আপনি এটা বুঝতে হবে।
এই যে মানে চাঁদ তো চাঁদ না, না, চাঁদ তো আমি বলছি, না, না, চাঁদ তো আমি বলছি, চাঁদ তো আমি বলছি, কারণ আমার ভাষা হচ্ছে বাংলা, এই কারণে আমি চাঁদ বলছি।
না, আমি এটা বলি নাই। আমি আমি যেটা বলছি ভূমি, পৃথিবী। জি।
কিন্তু যে চাঁদ বলতে যে জিনিসটা বোঝায়, যে জিনিসটা আমার মনের ভেতরে আছে, সেইটার তো কোনো ভাষা নেই আসলে। সেটা আমি চাঁদ বলতে ওই জিনিসটাই বুঝি। আপনিও যে জিনিসটা বলছেন, একজন জার্মানও চাঁদ বলতে যে জিনিসটা বলছে মনের ভেতরে, একজন মানে ব্রিটিশও যে জিনিসটা বোঝে, আমিও সেই জিনিসটা বুঝি।
হুম।
কিন্তু হয়তো ব্রিটিশ যে তিনি এটাকে মুন বলবেন, এক একজন এক একটা ভাষাতে এই কথাটাকে বলবেন, কিন্তু ইনার জিনিসটা তো একই। হ্যাঁ, এখন আপনি বলছেন যে পৃথিবী মানে কোরআনের একটা শব্দ দ্বারা এই জিনিসটাকে পৃথিবীও বোঝায়, আবার ভূমিও বোঝায়, মাটিও বোঝায়, ইয়াও বোঝায়, চাঁদও বোঝায়, মনে করেন, ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে এটা দিয়ে একাধিক জিনিস বোঝায়।
না, চাঁদ না। আমি পৃথিবী আর ভূমির কথাই বলছি। এটা ঠিক থাকে। হুম, হুম।
হ্যাঁ? তাহলে আমি কোরআনের একটা আয়াতের একটা অনুবাদ দেখিয়েছি, যেই অনুবাদটা করেছেন পৃথিবীর প্রখ্যাত সমস্ত স্কলাররা, যে স্কলাররা কোরআন হাদিসকে নিয়ে অনেক গবেষণা করার পরে এক একজন স্কলার হয়েছেন। আপনি বলছেন যে এই শব্দটার আরেকটা অর্থ আছে এবং আল্লাহ পাক আমি যেই অর্থটা বলছি সেই অর্থটা বুঝিয়েছেন। আপনি আসিফ ভাই, আপনি যে অর্থটা বুঝতেছেন যেটা অনুবাদে পাইছেন আপনি, সেইটা বুঝায় নাই, আল্লাহ পাক আসলে ওইটা বুঝাইছে। এখন আপনি কিভাবে নিশ্চিত হলেন যে আল্লাহ পাক আপনি যেই অর্থটা বুঝেছেন সেই অর্থটাই বুঝাইছে? আলেমরা, পৃথিবীর বিখ্যাত আলেমগণ, বাংলাদেশের বিখ্যাত আলেমগণ যেটা অনুবাদ করেছেন সেইটা বুঝায়নি। আপনি কি আল্লাহ পাকের কাছ থেকে জিনিসটাকে ভেরিফাই করে আনছেন নাকি কিভাবে পাইছেন আপনি এই জিনিসটা, যে আপনার কথাটা যে ভ্যালিড সেটা আমি কিভাবে বুঝবো?
ভাই, আমি জানি না আপনি আমাকে এতটা এইভাবে কেন বলতাছেন? আমি একদম সিম্পলি আমার মনে হয় আপনার ভিতরে অনেক মানে রাগ ক্ষোভ আছে। আমি কিন্তু এরকম আমি জাস্ট আপনার একটা
ভাই আমি আপনার কথাটা ভালোভাবে, ভাই আমি আপনার কথাটা ভালোভাবে বোঝার চেষ্টা করছি।
আপনি ভালোভাবে নেন নাই আসলে।
আমি আপনার কথাটাকে ভালোভাবে বোঝার চেষ্টা করছি।
আপনি কিন্তু এক প্রসঙ্গ থেকে অনেক, অনেক প্রসঙ্গে গেলেন।
আপনি
আপনি বলতেছেন আমি কি আল্লাহর থেকে ইয়ে আসছে নাকি? It's so silly ভাই।
না না, আমার জানতে হবে না যে আপনি যদি বলেন যে এই শব্দটার, ভাই আপনি যদি বলেন আমাকে, না না সিম্পলি এখানে আমরা কোনো সিম্পলি আলোচনা করি না।
এভাবে আমি সিম্পলি এক্সাক্টলি। জি, জি।
হ্যাঁ, আমাদের এটা চায়ের দোকান না যে আপনি একটা টঙের দোকানে এসেছেন, আপনি কিছুক্ষণ মানে আপনার বক্তব্য বলবেন, আরেক পক্ষ আরেক বক্তব্য বলবে, এই আলোচনা আমি করি না ভাই, সরি। আমার প্রত্যেকটা আলোচনার প্রত্যেকটা শব্দ নিয়ে আমি অ্যানালাইসিস করি।
আচ্ছা, তাহলে ভাই আমাকে ডিসকানেক্ট করে দেন। ঠিক আছে?
ভাই আপনি ডিসকানেক্ট হতে চাইলে, না না ডিসকানেক্ট নিজে হয়ে যেতে চাইলে আপনি হয়ে যেতে পারেন, কিন্তু আমি কিছু মনে করব না।
কারণ আপনি রাগান্বিত প্লাস আর হচ্ছে আচ্ছা ঠিক আছে। কারণ আপনি এটা অন্যভাবে নিচ্ছেন।
কিন্তু আমার লাইভে, আমার আলোচনাতে আমি প্রত্যেকটা খুঁটিনাটি যাচাই বাছাই করে দেখি। এটা আমার লাইভ যদি আপনি শুনে থাকেন তাহলে আপনার এটা জানার কথা যে আমি প্রত্যেকটা জিনিস অ্যানালাইসিস করার পরে আমি একটা সিদ্ধান্তে যাই।
আমার
আপনি যদি মনে করে থাকেন আপনি এখানে এসে টঙের দোকানে যে বুড়া চাচা মিয়ারা থাকে তাদের সামনে গিয়ে কিছুক্ষণ সিম্পলি কিছুক্ষণ কথা বলবেন, এটা আমার লাইভে, এটা আমার লাইভে হয় না, এটা আমার লাইভে হয় না, সরি।
ভাই, আমি জানি না আপনি এইভাবে কেন কথা বলেন। ঠিক আছে, ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ।
এই যে দেখেন চলে গেল। দেখেন আমি মানে কি যে জিনিসটা জিজ্ঞেস করেছি সেটা তো ওনার উত্তর দিতে হবে, ওনার তো বলতে হবে যে এই শব্দটা দ্বারা এই অর্থটা বুঝাইছে, উনি কিভাবে বুঝলেন সেটা আমাকে বলতে হবে না। আলেমরা এই শব্দটা এভাবে অনুবাদ করছে, বাংলায় অনুবাদ করছে, যারা অনেক বছর ধরে গবেষণা করেছেন তারা এভাবে অনুবাদ করেছে। উনি এসে যদি বলেন এটা দ্বারা এটা বোঝানো হয়নি সেটা বোঝানো হয়েছে, তাহলে তো ওনার তো সেটা প্রুফ দিতে হবে যে আল্লাহ পাকের কাছ থেকে কি উনি সেই জিনিসটা ভেরিফাই করে আনছেন, যে এটা দ্বারা আল্লাহ পাক ওনাকে বলে দিয়েছেন ওহী মারফত যে হে বান্দা, হে সোহেল ভাই, সোহেল, এটা দ্বারা কিন্তু আমি এটা বুঝাইছিলাম, কিন্তু বাংলাদেশের মূর্খ আলেমগুলা কিন্তু এটা বুঝে নাই, ওরা কিন্তু ভুল করতেছে। এটা আপনি কিভাবে জানলেন? আপনাকে বুঝাইতে হবে না। আচ্ছা, আরেকজনকে যুক্ত করছি। দেখেন মানে মানে মুমিন ভাইয়েরা, ভাই আপনারা যখন আলোচনা করতে আসবেন বা বিতর্ক করতে আসবেন, একটু ভাই জেনে বুঝে আসবেন কোথায় আপনারা আলোচনা করতে আসতেছেন, কার সাথে আলোচনা করতে আসতেছেন, একটু জেনে বুঝে আসতে হবে না? এভাবে মানে হুট করে চলে আসলে হবে ভাই? এভাবে চলে আসলে তো এরকম অবস্থা হবে।